দেশের সর্বনাশ করারও চেষ্টা করছে, যেটা মোটামুটি কাগজে পাই।
সরকারিভাবে আমাদের দেশবাসী সুরক্ষার জন্য করছেন, এটা ভালো জিনিস।
রাজ্যে SIR চলছে, তো এটা নিয়ে কি বলবেন আপনি?
আমি বলতে চাইছি, সরকার যেটা করছেন ভালো, রাজ্যবাসীর সুরক্ষা বা সরকারিভাবে আমাদের দেশবাসী সুরক্ষার জন্য করছেন, এটা ভালো জিনিস। আমাদের প্রতি প্রত্যেকের এটাকে সহযোগিতা করা উচিত। হ্যাঁ, এটা তো নিঃসন্দেহে ভালো জিনিস, আমরা এর পক্ষে আছি।
রাজ্যে SIR চলছে, তো এইটা নিয়ে আপনি কি বলবেন, কি মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, চলছে। আমার মনে হচ্ছে কাজটা খুব ভালো কাজ হয়েছে। কারণটা হচ্ছে মানে মোটামুটি যে এখন দেশের পরিস্থিতি, তাতে মানে বহিরাগতরা এসে যথেষ্ট ভিড়ভাট্টা করেছে দেশে, এবং তারা অনেক রকম অনেকটা দেশ দেশের সর্বনাশ করারও চেষ্টা করছে, যেটা মোটামুটি কাগজে পাই। সেক্ষেত্রে আমি বলবো যে এই যে SIR করে বাইরে থেকে যারা এসে এখানে বসবাস করছে, তারা রিয়েল এখানকার বাসিন্দা নয়, অথচ এখানে ক্ষতি করার উদ্দেশ্যে এসেছে। কাজে তাদের বাইরে সরিয়ে দেওয়াটাই, মানে SIR করে যারা রিয়েলিটি না দেখাতে পারবে, তাহলে তাদের এখান থেকে সরিয়ে দেওয়াটাই ভালো, আমি এটা মনে করি, আমার মতামত।